Khoksha উপজেলা শাখার দ্বিবার্ষিক সম্মেলনের আজকের এই প্রথম অধিবেশনের সম্মানিত সভাপতি, আমাদের মাঝে প্রধান বক্তা হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় সংসদের খুলনা বিভাগীয় সহ সাংগঠনিক সম্পাদক, ছাত্র দলের সোনালী ফসল জননেতা বাবু জয়ন্ত কুমার কুণ্ডু। আজকে আমাদের মাঝে উদ্বোধক হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kushtia জেলা শাখার সংগ্রামী আহ্বায়ক জননেতা কুতুবউদ্দিন আহমেদ। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল Kushtia জেলা শাখার অন্যতম যুগ্ম আহ্বায়ক, এই Khoksha Kumarkali র জনমানুষের নেতা, বিশিষ্ট শিল্পপতি জনাব শেখ সাদিক। আজকে আমাদের মাঝে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত আছেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল Khoksha উপজেলা শাখার সাবেক সভাপতি, সাবেক উপজেলা চেয়ারম্যান, সাদা মনের মানুষ, নিরেট ভদ্রলোক জননেতা সৈয়দ আমজাদ আলী। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন Khoksha পৌর বিএনপির সদ্য নির্বাচিত সভাপতি মুন্সি জেড রশিদ বাজু ভাই। আমাদের মাঝে আরো উপস্থিত আছেন Khoksha পৌর বিএনপির সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক জননেতা মোস্তফা শরীফ। আমাদের মাঝে উপস্থিত Kumarkali পৌর বিএনপির সদ্য নির্বাচিত সাধারণ সম্পাদক সাবেক কমিশনার মনোয়ার হোসেন, আমাদের মাঝে উপস্থিত বাংলাদেশ জাতীয়তাবাদী দল এবং সমস্ত অঙ্গ সহযোগী সংগঠনের নেতৃবৃন্দ, প্রিন্ট এবং ইলেকট্রনিক মিডিয়ার বন্ধুগণ, এবং আজকে এই সম্মেলনের ডেলিগেট এবং কাউন্সিলরগণ এবং অত্র এলাকার সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। সংগ্রামী বন্ধুগণ, বিগত 12 বছর পরে আমরা উন্মুক্ত পরিবেশে এই Khoksha র মাটিতে সম্মেলন করছি। এই জন্য মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে কৃতজ্ঞতা প্রকাশ করছি। আপনারা জানেন, বিগত 12টি বছর আমাদেরকে এইভাবে উন্মুক্ত পরিবেশে মিটিং করা থেকে, সমাবেশ করা থেকে, সম্মেলন করা থেকে বিরত রাখা হয়েছিল। বিগত 5ই আগস্টের পট পরিবর্তনের পরে আমরা সবাইকে নিয়ে সম্মিলিতভাবে আমরা মিছিল, মিটিং, সমাবেশ, সম্মেলন করার সুযোগ পেয়েছি। বিগত দিনে দল পরিচালনার স্বার্থে আমরা এই ধরনের সম্মেলন সুযোগ না পাওয়ার কারণে কোনো কোনো সময় হয়তো আমরা স্বল্প পরিসরে আলাপ আলোচনা করে আমরা কমিটি দিতে বাধ্য হয়েছিলাম। এরই কারণে আমাদের সমালোচনা বিভিন্ন সময় আমাদের বলেছে যে আমরা নাকি পত্রিকা কমিটি করি, আমরা পকেট কমিটি করি। আমরা সেই সমস্ত বন্ধুদেরকে আমরা বলতে চাই, আজকে আপনারা দেখে যান এই Khoksha র মাটিতে এখানে সৈয়দ আমজাদ, এখানে আলাউদ্দিন খান, এখানে প্রিন্সিপাল আনিস, এখানে নাফিস আহমেদ রাজু, সবাই একই মঞ্চে বসে আছে। এখানে আমাদের মাঝে কোনো ভেদাভেদ নেই। আমরা দলকে ঐক্যবদ্ধ করেছি। আজকে Khoksha র বিএনপি ঐক্যবদ্ধ হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, সমালোচনা যারা করে তারা সমালোচনা করতেই থাকবে, কিন্তু আমরা আমাদের কাজ করেছি। আমরা আপনাদেরকে নিয়ে, আমাদের নেতৃবৃন্দকে নিয়ে সবাইকে ঐক্যবদ্ধ করে আমরা সফল হয়েছি। বিগত 17 বছর আমরা গণতন্ত্রের জন্য আন্দোলন সংগ্রাম করেছি, আমরা রাজপথে মিছিল করেছি, ঘাম ঝরিয়েছি, রক্ত দিয়েছি, শুধুমাত্র একটা সুষ্ঠু সুষ্ঠু ভোটের জন্য। সেই সুন্দর সুষ্ঠু ভোটের একটা দিক নির্দেশনা দিয়ে দেওয়া হয়েছে, কিন্তু এখন পর্যন্ত আমরা রোডম্যাপ পাই নাই। বিভিন্ন ছলাকলা করা হচ্ছে, তালবাহানা করা হচ্ছে। আমরা আশা করেছিলাম গত সপ্তাহে একটা রোডম্যাপ পাবো, কিন্তু আমরা সেই রোডম্যাপ পাই নাই। আমরা এই সরকারকে বলতে চাই, আমরা প্রধান উপদেষ্টাকে বলতে চাই, আমাদের কিন্তু আপনার রাস্তা ছাড়ানোর চেষ্টা করবেন না। আমরা কিন্তু শাহবাগ চিনি, আমরা কিন্তু যমুনা চিনি। আমরা যদি শাহবাগ যমুনা উপলক্ষে পদযাত্রা শুরু করে 24 ঘন্টার বেশি আপনি আপনার পদে থাকতে পারবেন না। তাই তালবাহানা না করে অবিলম্বে আপনি নির্বাচনের রোডম্যাপ ঘোষণা করুন। 17 বছর যদি আমরা আন্দোলন সংগ্রাম করতে পারি, আরো 17 দিন আমরা আন্দোলন সংগ্রাম করতে পারবো। তাই অবিলম্বে নির্বাচনে রোডম্যাপ ঘোষণা আপনাকে করতেই হবে। সংগ্রামী বন্ধুগণ, এই বাংলাদেশে আমরা রাজনীতি করি শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রতিষ্ঠিত করেছেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান এদেশের স্বাধীনতার ঘোষক। উনি শুধু স্বাধীনতার ঘোষণা করে ক্ষান্ত হননি। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান অস্ত্র হাতে নিজে যুদ্ধ করে পাকিস্তানি বাহিনীকে পরাজিত করে বীরত্ব প্রদর্শন করেছিলেন। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কথা মনে পড়লে, তার বীরত্বের কথা মনে পড়লে আজকে আমাদের মনে পড়ে যায় মহাবীর আলেকজান্ডার যখন ভারত জয়ের উদ্দেশ্যে এসেছিলেন, তিনি তখন তৎকালীন গঙ্গারিধি তথা আজকের বাংলার সীমান্ত থেকে সৈন্য সরিয়ে নিতে বাধ্য হয়েছিলেন। আজকে আমাদের মনে পড়ে সেই বাঙালি পাল রাজাদের কথা, যেই বাঙালি পাল রাজারা শুধু এই গাঙ্গেয় সমভূমিতে নয়, তাদের দুর্দান্ত নৌবাহিনী বঙ্গোপসাগর ছাড়িয়ে ভারত মহাসাগরে তাদের রাজত্ব স্থাপন করেছিল। শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান যেই সুখী সমৃদ্ধ বাংলাদেশের স্বপ্ন দেখেছিলেন, সেই স্বপ্নের কথা মনে হলে আমাদের মনে পড়ে সেই স্বাধীন সুলতান আমলের কথা, আমাদের মনে পড়ে সেই শুভে বাংলার কথা, যেই শুভে বাংলার সময় সারা পৃথিবীর 4 ভাগের 1 ভাগ জিডিপি উৎপন্ন করত এই বাংলাদেশ।
সংগ্রামী বন্ধুগণ, আমাদের আজকে মনে পড়ে যায় সেই সুখী সমৃদ্ধ বাংলাদেশের কথা, সেই সুখী সমৃদ্ধ সৌন্দর্যমণ্ডিত বাংলাদেশ শুধুমাত্র বীর উত্তম মুক্তিযোদ্ধা জিয়াউর রহমানকে সৃষ্টি করে নাই, সেই সৌন্দর্যমণ্ডিত বাংলাদেশ সৃষ্টি করেছিল কাপুরুষ বিশ্বাসঘাতক এরশাদের মতো জেনারেল কেউ। আপনারা জানেন 1757 সালে এরকমই এক মীরজাফরের বিশ্বাসঘাতকতার কারণে আমরা স্বাধীনতা হারিয়েছিলাম, যারই ফলশ্রুতিতে 200 বছরের গোলামীর জীবন এবং এরপরে পাকিস্তানের 25 বছরের শোষণের ফলে আমরা আমাদের পথ হারিয়েছিলাম। পরিশেষে স্বাধীনতার পরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান, এই জিয়া পরিবার এই দেশের মানুষকে, বাংলাদেশকে পথ দেখিয়েছিল, স্বাধীনতার আলো দেখিয়েছিল, ভবিষ্যতের সুন্দর স্বপ্ন দেখিয়েছিল। কিন্তু বিগত 17 বছরে আমরা আবার হোঁচট খেয়েছি, আমরা আবার পথ হারিয়েছি, আমরা আবার সর্বস্ব হারিয়েছি। মায়ের আদর, সন্তানের হাসি, সোনার সংসার দুহাতে ঠেলে দিয়ে আমাদেরকে যাযাবরের জীবন আমাদেরকে বরণ করতে হয়েছিল। বিগত 17 বছরে 20 বছরের তরুণ পরিণত হয়েছে আজ 27 বছরের 37 বছরের যুবকের, 37 বছরের যুবক আজ পরিণত হয়েছে 54 বছরের প্রৌঢ়ে। 54 বছরের পরিণত প্রৌঢ় রাহবার আজকে আমাদের ছেড়ে চলে গেছে। আমরা আমাদের ভবিষ্যৎ হারিয়েছি, আমরা আমাদের সম্ভাবনা হারিয়েছি, আমরা হারিয়েছি জিয়া পরিবারের অন্যতম সদস্য শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের সন্তান আরাফাত রহমান কোকোকে। আমরা হারিয়েছি দক্ষিণবঙ্গের প্রবাদ পুরুষ জনাব তরিকুল ইসলামকে। আমরা হারিয়েছি উপমহাদেশের সর্বশ্রেষ্ঠ অর্থনীতিবিদ সাইফুর রহমানকে। আমরা হারিয়েছি এম কে আনোয়ার, হান্নান শাহর মতো রাজনীতিবিদকে। শত সহস্র মানুষকে খুন করা হয়েছে, গুম করা হয়েছে। চৌধুরী আলম, ইলিয়াস আলীরা এখনো ফিরে আসে নাই। সংগ্রামী বন্ধুগণ, অযুত নিযুত হারানোর মাঝে এখনো শত সহস্র কষ্ট, জেল, জুলুম সহ্য করে এদেশের মানুষের শেষ আশার বাতিঘর হিসেবে আমাদের মাঝে এখনো আছেন দেশনেত্রী বেগম খালেদা জিয়া। শারীরিক নির্যাতন সহ্য করে, জেল জুলুম সহ্য করে তিলে তিলে পরিণত হয়েছেন দেশনায়ক জনাব তারেক রহমান। এই 17 বছরের হিসাব নিতে আমরা বদলা নিতে চাই। এই 17 বছরের এদেশের মানুষের মুখে হাসি ফুটিয়ে আমরা 17 বছরের বদলা নিতে চাই শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের 19 দফা বাস্তবায়ন করে। আমরা 17 বছরের বদলা নিতে চাই দেশনেত্রী বেগম খালেদা জিয়ার 2030 রূপকল্প বাস্তবায়ন করে। আমরা 17 বছরের বদলা নিতে চাই দেশনায়ক জনাব তারেক রহমানের 31 দফা বাস্তবায়ন করে। তাই আমাদের সামনে যে সুযোগ এসেছে সেই সুযোগের সদ্ব্যবহার সবাইকে নিয়ে একত্রিতভাবে আমরা করতে চাই। সংগ্রামী বন্ধুগণ, আপনারা জানেন ইতিমধ্যে যে নির্বাচনের ডেডলাইন ঘোষণা করা হয়েছে, সেই নির্বাচনের ডেডলাইনের সাথে সাথে আমরা আশা করছি আমাদের আন্দোলন সংগ্রামের পরে হয়তো একটা নির্বাচনের তারিখ এবং রোডম্যাপ আসবে। সেই নির্বাচনে এই Khoksha Kumarkali থেকে যাকে এই ধানের শীষ দেওয়া হোক, আমরা তার পিছনে কাজ করে তাকে বিপুল ভোটে জয় করে ওই মহান সংসদে পাঠাবো, এই আশীর্বাদ ব্যক্ত করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদ জিন্দাবাদ, শহীদ জিয়া অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশনায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।